আসসালামু আলাইকুম। রায়হান রাফি তুফানের আরো একটি পোস্টার ছেড়েছে। আজকে 2 তারিখ হিসাবে কিন্তু আর মাত্র 14 দিন, 14 দিন পরে toofan রিলিজ হবে। 14 দিন আগে তুফানের একটা পোস্টার রিভিল করেছে রায়হান রাফি। আমি জানি না রায়হান রাফির পাবলিসিটিতে আর কি কি আছে। যে গানটি রায়হান রাফি দিয়েছে, একটি জলজ্জান্ত একটি আস্ত গান দিয়ে দিয়েছে পাবলিসিটির জন্য, সেই গানটি থাকছে না সিনেমাতে। আমি আমার অনেক কন্টেন্টে এর আগে বলছি যে সিনেমাতে এই গানটা থাকবে না, লজিকও দেখাইছি। ফাইনালি মিমি চক্রবর্তী তার Facebook এ প্রকাশ করে দিয়েছে এই গানটি শুধুমাত্র তুফানের পাবলিসিটির জন্য তৈরি করা হয়েছে, এই গানটি toofan সিনেমায় থাকবে না। থাকলেও toofan সিনেমা শেষ করার পরে লাস্টে কিন্তু অনেক সময় পাবলিসিটির গানটা ছেড়ে দেওয়া হয়, সেই ক্ষেত্রে হলে এই গানটি সিনেমা শেষে ছেড়ে দিতে পারে। তো যাই হোক, কথা বলবো যে পোস্টারটা ছেড়েছে সেই পোস্টারটা নিয়ে। বরাবরের মতো shakibkhanের অ্যাংরি লুক এই পোস্টারেও বিশেষভাবে ফুটে উঠেছে। সানগ্লাস, দাড়ি, লম্বা চুল, সবকিছু মিলিয়ে shakibkhanের যে অ্যাংরি লুক, সেই অ্যাংরি লুকের সঙ্গে মিমি চক্রবর্তীর লুক আর আমাদের নাবিলার লুক কোনোভাবে আমি ম্যাচ করাইতে পারছি না। ম্যাচ করাইতে পারছি না এই কারণেই, কারণ তিনজনের তিনটা দৃশ্য থেকে লুকটা নেওয়া হয়েছে। অথবা এমনও হইতে পারে যে পোস্টারের জন্য তিনজনের আলাদা আলাদা ছবি তোলা হয়েছে। নর্মালি যেটা হয়, যখন তিন নায়ক নায়িকা একসঙ্গে একটি পোস্টারের জন্য পোজ দেয়, তখন নায়কের সঙ্গে নায়িকাদের একটা রসায়ন থাকে, পোস্টারের মধ্যেও একটা কেমিস্ট্রি থাকে। কিন্তু এইখানে প্রত্যেকটা ক্যারেক্টার আলাদা আলাদা মুড নিয়ে দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা ক্যারেক্টার আলাদা আলাদা কিছু বলার চেষ্টা করছে। সেই ক্ষেত্রে আলাদা আলাদা ছবি তুলে এই ছবিটাকে কোলাজ করে একটি পোস্টার করা হয়েছে বলে আমার ধারণা। যেভাবেই পোস্টার করা হোক, পোস্টারটা কিন্তু দুর্দান্ত হয়েছে, উড়ে গেছে, উড়ে গেছে জাস্ট পোস্টারটা। shakibkhanের যে কমপ্লিট স্যুট, ব্লু কালারে white shirt, outstanding, extremely outstanding. হাতে যে মেশিনটা রয়েছে, সেই মেশিনটার যখন চলবে, সেই মেশিনের ঝাঁকুনিতে তা shakibkhanের যখন বডিটা ঝাঁকবে, যখন ফায়ার হবে, তখন স্ক্রিনে আরো একটা ফায়ার জ্বলে উঠবে। সেই ফায়ারে জন্য প্রস্তুত আছি। আপনারা কতটুকু প্রস্তুত আছেন? নাবিলার এই পর্যন্ত যত পাবলিসিটি হয়েছে, নাবিলাকে কিন্তু সেইভাবে এক্সপোজ করা হয় নাই, সামনে আনা হয় নাই। এই প্রথম এই প্রথম নাবিলাকে পোস্টারে এক্সপোজ করা হয়েছে, এই প্রথম নাবিলাকে পোস্টারে যোগ করা হয়েছে। আমি একটা কথা বারবার বলে আসছিলাম যে এই সিনেমায় মিমি চক্রবর্তী থাকবে প্রধান নায়িকা, নাবিলা থাকবে সাপোর্টিং নায়িকা। অর্থাৎ মেইনলি মিমি চক্রবর্তী হবে শাকিব খানের নায়িকা, নাবিলা হবে সাপোর্টিং রোলে, স্যাক্রিফাইস নায়িকা যেটাকে বলে, এরকম হওয়ার সম্ভাবনা বেশি। কেন বলছি এরকম সম্ভাবনা বেশি? কারণ আমরা যখন নাবিলাকে যখন এই ক্যারেক্টারের জন্য কাস্টিং করা হলো তখন কিন্তু অনেকেই খুব হতাশ হয়েছিল। অনেকেই বলছিল এত ভালো ভালো আর্টিস্ট থাকতে, এত বড় বড় আর্টিস্ট থাকতে, যেখানে তানজিন তিশা কাজ করতে চায়, সাবিলা নূর কাজ করতে চায়, মেহজাবিন কাজ করতে চায়, এত বড় বড় শিল্পী থাকতে, বিদ্যা সিনহা মিম থাকতে কেন নাবিলাকে নেওয়া হয়েছে? আপনারা নিশ্চয়ই জানেন নায়িকাদের নখরা আছে, যে নায়িকার যত বেশি নখরা সেই নায়িকার তত বেশি ডিমান্ড। এরকম একটি চরিত্র হয়তো বিদ্যা সিনহা মিম করতেন না। বিদ্যা সিনহা মিম কিন্তু অলরেডি রায়হান রাফির ঘরের শিল্পী। বিদ্যা সিনহা মিম কে নিয়ে রায়হান রাফি প্রপোজাল দিয়েছে কিনা সে ব্যাপারে আমার কাছে কোনো তথ্য নেই, কিন্তু সিনেমা রিলিজ হওয়ার পরে পুরো বিষয়টা আমি বলতে পারবো যে কেন বিদ্যা সিনহা মিম এই সিনেমাটাই যদি তাকে অফার দিয়ে থাকে সিনেমাটি করতে রাজি হলো না। রাজি না হওয়ার পেছনে যুক্তিযুক্ত ওই একটাই কারণ হবে যে তার রোলটা প্রধান না, তার রোলটা মুখ্য না। তো নাবিলাকে কনভিন্স করা গেছে এই রোলটা করার জন্য, তাই নাবিলা ফাইনাল হয়েছে। এরকমটি আমি আপাতত ধারণা করছি। দর্শক, আপনারা কি ধারণা করছেন? আপনাদের ধারণাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আসি শাকিব খানের যে গানটা রিলিজ হয়েছে, সেই গানটা নিয়ে আমি এর আগে বলেছি যে বিভিন্ন বিভিন্ন দেশের ইউটিউবাররা সেই গানটা নিয়ে রিভিউ দিয়েছে, কন্টেন্ট ক্রিয়েট করেছে। আমি বলেছি সেই গানটার গতিবেগ ঘন্টায় 1000 কিলোমিটার। অস্ট্রেলিয়ার এক কন্টেন্ট ক্রিয়েটার সে বাংলাদেশের শাকিব খানের গান নিয়ে রিভিউ দেয়, কন্টেন্ট বানায়। তার মানে বুঝতে পারছেন যে এই গানটার ভাইব কোথায় চলে গেছে। শুধু অস্ট্রেলিয়া না, রিসেন্টলি এক ডাচ ভদ্রলোক, মানে একজন নেদারল্যান্ডের অভিবাসী, নেদারল্যান্ডের সিটিজেন, সেও এই তুফানের এই গানটা নিয়ে, উড়াধুরা গানটা নিয়ে একটা রিভিউ দিয়েছে। এ পর্যন্ত একটা সংবাদ শুনলাম, হাজার খানেক কন্টেন্ট ক্রিয়েটার toofan নিয়ে রিভিউ দিয়েছে, যেটি একটি রেকর্ড। ইন্ডিয়াতে তুফানের এই গানটি 4 নম্বরে আছে ট্রেন্ডিং এ, বাংলাদেশে 1 নাম্বার। মানে রেকর্ডের পর রেকর্ড করে যাচ্ছে। ইন্ডিয়ার মতো এত বড় একটা কান্ট্রি, যেখানে বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে, মালায়ালাম আছে, তামিল আছে, হিন্দি আছে, তেলেগু আছে। এত ইন্ডাস্ট্রির মধ্যে বাংলাদেশের একটা শিল্পীর গান, বাংলাদেশের একটা নায়কের গান, বাংলাদেশের একটা ডিরেক্টরের গান যখন ট্রেন্ডিং এ 4 নম্বরে আসে, কাউন্ট করতে হবে, গোনায় ধরতে হবে। এই জন্যই দেশ বিদেশ এবং আরো কোথায় কোথায় আছে, আমার কাছে মনে হয় মহাকাশ থেকেও তুফান নিয়ে রিভিউ চলে আসতে পারে। দেখা গেছে রকেট নিয়ে চাঁদে গেছে বা রকেট নিয়ে মঙ্গল গ্রহে গেছে, বাস তুফানের গান দেখা তার মনে হইলো দুই লাইন দেখা দেই। যদিও নেটওয়ার্কের ঝামেলার কারণে আসবে না সেই রিভিউটা, কারণ ওখান থেকে এখানে মেসেজ আসবে বা টেক্সট আসবে বা সিগন্যাল আসবে, সেটারে ডিকোড করা লাগবে, ডিকোড করে তারপরে ভাঙতে হবে, এত ঝামেলা কে করবে? ওই বিষয়ে না যাই, মঙ্গল গ্রহ থেকে কথা কথা বললাম আর কি, যে মঙ্গল গ্রহ থেকেও যদি রিভিউ আসে অবাক হবো না, যেভাবে অস্ট্রেলিয়া থেকে আসতেছে, নেদারল্যান্ড থেকে আসতেছে, আমেরিকা থেকে আসতেছে, পাকিস্তান, ভারত, নেপাল এগুলা তো পুরানো হয়ে গেছে। তুফানের গান নিয়ে সারা বিশ্ব থেকে রিভিউ আসতেছে, পুরা বিশ্বকে কাঁপায় দিচ্ছে তুফান। আরো একটি বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে জঙ্গলি অফিসিয়ালি পিছিয়ে গেছে। দেখেন, জঙ্গলি এই ঈদে আসতে চাইছে, যে কোনো কারণেই তারা কারণ হিসেবে বলছে ঘূর্ণিঝড় রেমালের কারণে তারা নাকি তাদের সেট নষ্ট হয়ে গেছে, সেট ধ্বংস হয়ে গেছে, তাদের শুটিং শেষ হচ্ছে না, সবকিছু মিলিয়ে প্রপারলি তারা ঈদে আসতে পারবে না বলেই তারা ডেটটা পিছাইছে। কিন্তু আদতে কি সেটা আপনিও জানেন, আমিও জানি। সবচাইতে বুদ্ধিমানের কাজ করেছে জঙ্গলি তুফানের সঙ্গে না এসে দু একটি সিনেমা জানান দিচ্ছে যে তুফানের সঙ্গে আসবে। ময়ূরাক্ষী অলরেডি শিওর করেছে যে তুফানের সঙ্গে তারাও আসবে, কিন্তু ময়ূরাক্ষীতে ববি বা ময়ূরাক্ষীতে দীপ নতুন একটি ছেলে, আমাদের ওর সঙ্গে আমার কাজ হয়েছে কয়েকটা নাটকে, ছোট ভাই খুব ভালো পারফর্ম করে, সে কিন্তু HBO তে পারফর্ম করা ছেলে। HBO একটা ইন্টারন্যাশনাল চ্যানেল, HBO এর একটা মুভিতে সে অভিনয় করেছে। বাংলাদেশের একমাত্র অ্যাক্টর দীপ, যে ইন্টারন্যাশনাল একটা টেলিভিশন চ্যানেলে, ইংলিশ একটা টেলিভিশন চ্যানেলে সে অভিনয় করেছে মালয়েশিয়ান এক নায়িকার সঙ্গে, সেটা টেলিকাস্ট হয়েছে সেই HBO চ্যানেলে। একমাত্র অ্যাক্টর বাংলাদেশের সেই ছেলের সিনেমা ময়ূরাক্ষী অভিনয় করেছে ববির সঙ্গে। আমি এই সিনেমাটা দেখবার জন্য অধীর আগ্রহে বসে আছি। শুভকামনা রইল দীপের জন্য, শুভকামনা রইল ববির জন্য। দর্শক, আপনারা যে তিনটি বিষয় নিয়ে কথা বললাম, সেই তিনটি বিষয় নিয়ে অবশ্যই অবশ্যই আমিও অপেক্ষা করছি আপনাদের কমেন্টগুলো করবার জন্য। দেরি না করে কি করবেন, কমেন্ট করতে শুরু করুন।